টেডি বিয়ারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই টেডি, কি খবর? টেডি, তোমার পেটে কি বাচ্চা? কয় মাসের? এক মাসেরও না, আমি শুনলাম যে সাত মাসের। সত্যি এটা? টেডি বিয়ার বলে কথা তো, টেডি বিয়ারের পেটের বাচ্চা, এটা কেমন কথা? টেডি বিয়ার, তুমি লাচতে পারো? লাচতে পারো না? ডান্স করে দেখাও তো। এই তো আমাদের স্পেশাল ভাইরাল টেডি, যিনি নাচিচ্ছে, তার পেট পেট দেখিচ্ছে একদিকে, দোল খাচ্ছে, তাই না টেডি? তোমার গার্লফ্রেন্ড আছে? গার্লফ্রেন্ড আছে? কয়টা? দশটা? দশটা? বাসি, আমাদের টেডিরও গার্লফ্রেন্ড আছে, তার গার্লফ্রেন্ড নাকি দশটা গার্লফ্রেন্ড। এই তোর পেটের মধ্যে কি ওটা? বাচ্চা? তাহলে বাস, টেডি বিয়ার, টেডি বিয়ার বলে কথা, তার পেটিতে বাচ্চা থাকাই স্বাভাবিক, তাই না টেডি? স্পেশাল ভাইরাল টেডি, আমাদের সেই স্পেশাল ভাইরাল টেডি, যিনি আপনি যুদ্ধ করতে পারেন? হ্যাঁ, যুদ্ধ করবেন? কার সাথে? এই পালোয়ান, যান, এটি সামনে আয়। আপনি কার সাথে যুদ্ধ করতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, যুদ্ধ করেন তো দেখি আপনি কত বড় যুদ্ধ করার মরদ। আস্তে আস্তে আস্তে, বাস বাস, হাসে হাসে। টেডি বিয়ার এক চড় মারা ফত তুলে দিয়েছে তিনি। আপনি কি হেরে গেলেন যুদ্ধতে? হ্যাঁ, আপনার হাত যে ভাঙ্গা গেছে। ইস, টেডি বিয়ারের হাত ভাঙ্গে গেছে, আমার মনে খুব খারাপ লাগছে। ওক মারবেন, একবারে চরম মার দেবেন, ওক চরম মার, মানে এক এক মারে আর হলো বত্রিশটা দাঁত খুলে। কি চড় মারবেন? এক থাপ্পড় মেরে।
দিয়েছেন সাহস কত বড় টেডি রে, আমাকে বলে চড় মারবি, এই রে এক থাপ্পড় মেরে দেবো। টেডি খুব দুষ্ট হয়ে গেছে রে, আবা লাপা লাপা লাসে, এক থাপ্পড় মেরে একবারে। টেডি সাহস কমলা। আপনার গার্লফ্রেন্ড আছে? আমাকে বলেন, আমি কাউকে বলবো না। আছে গার্লফ্রেন্ড আছে? টেডি বিয়ারে বলে গার্লফ্রেন্ড আছে। আমার কানে কানে এসে বলেছে টেডি বিয়ারের ষাটটা গার্লফ্রেন্ড, চিন্তা করেছেন? বলবো না। আচ্ছা আচ্ছা, টেডি বিয়ারের ষাটটা গার্লফ্রেন্ড, আমি কাউকে বলবো না। টেডি বিয়ার এখন আমাকে মারতে জুতা তুলিতে, ওই তো থাপ্পড় মেরে দেবো। আমার পালন দেখছেন সাহস কত বড়, টেডি বিয়ার আমাকে জুতা তুলিতে, দেখেছেন খালি। আপনি শুনেন, এদিকে আসেন, দেখেন দিদি টেডি বিয়ারের পাশা দেখাচ্ছে আমাকে। এই টেডি এক মার একবারে, দেখে দিদি, দেখে দিদি, দেখে দিদি, আমাদের টেডিটা হচ্ছে, আমাদের টেডি হচ্ছে বুঝতে পারলেন, খুব বজ্জাত, খুব দুষ্টু। দেখেন দিদি তার পেটের পেটের বাচ্চা দেখাচ্ছি আমাদের কি। আপনি কিন্তু খুব খারাপ, খুব খারাপ। ভালো? হ্যাঁ ভালো। আপনার গার্লফ্রেন্ড ষাটটা গার্লফ্রেন্ড আছে আর আমার একটাও নাই। খুব দুঃখ লাগছে গো। এক চর মেরে তো সাত ষাটটা গার্লফ্রেন্ড থাকবে? দেখছেন আমাক চর, আমাক চর চর মারার কেন আসছে। সেই ভাই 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 আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়েছে। হচ্ছে হচ্ছে ভাই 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 আমার ভুল হয়েছে, ভুল হয়েছে। শোনেন, আপনি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ খাওয়া দাওয়া করেননি? করেছেন? ও আপনার কেন্দ্রে বলে আজকে বলে ষাটটা হাতি ষাটটা মহিষ বলে কাটেছিল, সত্যি? হ্যাঁ আপনি খুব বজ্জাত, খুব খারাপ টেডি, তাই না? ভালো টেডি, হ্যাঁ ভালো টেডির গার্লফ্রেন্ড থাকে। ও আপনার পেটটা একটু ঝাঁকান তো, পেট ঝাঁকান তো। দেখেছেন আমাদের টেডি, টেডি মশাই তার পেট ঝাঁকাচ্ছে, খুব সুন্দর। আপনার কান ভাঙ্গে গেছে, কান সুদা করেন, নাহলে আপনার কে চড় মারলো। হ্যাঁ এখন গেছেন মেয়ে টেডি। আপনি শুনেন, এদিকে আসেন, শুনেন, আপনি মিয়া না মরদ? ও, আমাদের টেডি বলেছে কানে কানে এসে, আমাদের টেডি বলে মিয়া টেডি। দেখেছেন, আমি বললাম লেন ভাই, লেন আপু আপনি মেয়ে টেডি, আমি কাউকে বলবো না। দেখেছেন, দেখেছেন, তিনি আবার এদিক করে এসে কান পাতে শুনিচ্ছে আমাদের কথা। খুব দুষ্টু। টেডি বলেছে, আর গার্লফ্রেন্ড বললে আরো চারটা আছে, কাকু না বলতে। টেডি এখন আমাকে চুমা দিল। দেখেছেন, শালার শালার টেডি সাহস কত বড়, সাহস কত বড়। তিনি এখন আমাকে হুমকি দিচ্ছে, তিনি আমাকে বলে মারবে। আমাকে মারলে আপনি টিকা থাকতে পারবেন? হুম, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। দেখেছেন আমার ঠেঙ্গে মারি মারছে বাবা রে। এ টেডি থাক, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। শোনেন, বিয়ে করেছেন? করেননি? করবেন? করেন না? আমার আমার পাড়াতে খুব সুন্দর একটা বেটা ছাল আছে, আপনার সাথে মানাবে, বিয়ে করবেন? হ্যাঁ, বেটা ছালটা দেখবেন? দেখবেন? হ্যাঁ, বেটা ছাল। টেডি এখন তার বয়ফ্রেন্ডকে দেখবে। এই সামনে তো দেখেন, এটা হচ্ছে টেডির বয়ফ্রেন্ড। দেখছেন, টেডির পছন্দ হয়নি, এখানে টেডি মারছে। ভাই আপনি পালান, পালান, আপনাকে মেরে দেবে। পছন্দ হয়নি? হ্যাঁ, খুব জ্বালা। টেডির বলে বয়ফ্রেন্ড পছন্দ হয়নি। দেখেন তিনি, অর্থে ভালো লাগবে। দেখেন তিনি, এই চিঙ্কু মামাক পছন্দ হয়েছে না? এই একও পছন্দ হয়নি। এখন আপনি যান। এক বলি পছন্দ হয়েছে, এক পছন্দ হয়েছে। বাহ, আদিকে আপনার পাজরের দাঁড়ান তো, আপনার দুজন কেমন লাগে? বাহ, একবারে এটা আপনি এই টেডি, এটা কিন্তু কাম খারাপ হলো। আপনার বইকে আপনি মারলেন কেন? আপনি এক বউ মানেন না? আপনি কি পছন্দ হয়নি? পছন্দ হয়নি, খুব খারাপ। শোনেন, আপনি বিয়ে করবেন? আপনি বিয়ে করবেন? ও যান, আমাদের টেডি বলেছে, টেডি বলে বিয়ে করবে। শোনেন, আপনার কিন্তু আমি খুব সুন্দর একটা মেয়ে দেখেছি। মেয়ের রং কিরকম জানেন? হ্যাঁ, খাসির থেকে একটু কালো, দুধের থেকে আর একটু সাদা। বিয়ে পছন্দ হবে? রে টেডি খুব খুশি। টেডি একটু ডান্স করে, এই বলে ডান্স করো। হ্যাঁ, টেডি এখন এরকম, টেডি এখন এরকম মেয়ে পছন্দ, এখানে টেডি ডান্স করবে, দেখা যাক। হুম হুম, হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে, হ্যাঁ। আপনি শুনেন, আপনি আপনার পেট যা একটু নিচু নেমে গেল, পেট একটু তুলুন। হ্যাঁ, টেডি বলে কথা, তাই না? কি হচ্ছে? এক থাপ্পড় মেরে। না, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। শুনেন কি ভাই, লে দিদি, লে দিদি, টেডি, আপনি কি কানা হয়ে গেছেন? হ্যাঁ, আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো? আমার পাশে একটা ডাক্তার আছে, ইন্টারন্যাশনাল ডাক্তার। দেখেন তো, দেখ দিনি, আপনাকে এক থাপ্পড় দেবো কিন্তু। আস্তে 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 আস্তে। শুনেন, এই আমার উপর রাগ ঝাড়বি না, চড় মেরে দেবো। মারছি মারছি, এই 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 ঘুষি ঘুষি মারবো। যান যান যান, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। শুনেন, ইয়ে শুনেন, আপনার স্কুলে বলে খুব সুন্দর সুন্দর মেয়ে আছে, সত্যি? খুব সুন্দর সুন্দর মেয়ে আছে বলে সত্যি? শুনে শুনেন, আমার কিন্তু একটা মেয়ে পছন্দ করে দিবেন? হ্যাঁ ভাই, যে সত্যি কথা, আমার একটাও কিন্তু প্রেম করি না। আপনি আমাকে একটা মেয়ে পছন্দ করে দিবেন? হ্যাঁ দেবেন সত্যি? দিয়েছেন দর্শক, টেডি আমার কিন্তু একটা মেয়ে পছন্দ করে দিয়েছে। টেডির মনটা খুবই বড়, তাই না? টেডি আমার আমার সব সবচেয়ে প্রিয় স্পেশাল টেডি, তার মন খুব বড়। আমার তরফ থেকে আপনার কিন্তু একটা গিফট আছে, গিফটটা নেবেন না? এই দেখেন দেখেন, এটা হচ্ছে আপনার, আপনি আমার তরফ থেকে আপনার কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা ভালো একটা, এ একটুটা খুলিস না, খুব সুন্দর একটা দেখছেন টেডির টেডি দিয়া খুলছে, শালা গালে এক চড় মারা, গালে এক চড় মারা, I I শালা গালে গালে চড় মারা, আসিস না আসিস না, চড় মারা, I I space, শালা তুই কি আমাকে তুই আমাকে সেদিনকে মারছু? হুম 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 শালা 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 টেডির বাচ্চা। এই এই এই, এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা। এই দেখছো এটা কি স্পেশাল সুন্দর সুন্দর স্যান্ডেল। সর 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 সর, হুম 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 হুম, সেই সর, হুম সর, যা যা ওদিক যা, যা। হুম হুম আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা ক্ষমা ক্ষমা।
শেষ হলো।
ভাই ভাই ভাই, আপনি পা ধরছি, আপনি পা ধরছি, পা ধরছি, পা ধরছি, পা ধরছি, যান যান যান, আমার ভুল হয়েছে, বলবো। হ্যাঁ আর দেখছেন টেডির পা ধরছি, যান যান যান। শুনেন, আপনি এত রাগিত কেন? আপনি এত রাগিত কেন? ও আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। কি ক্ষমা চাবো আপনার কাছে? এক চর মার তুই আমার ক্ষমা চাইতে শালার বেটা টেডি। এদিকে আয়, তোর সামনে একটু দেখো সেটা এক চর। হুম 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 এটা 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 শুনেন শুনেন শুনেন, মেলায় মারামারি হয়েছে। ইয়ে আমার এখানে একটা গার্লফ্রেন্ড খুঁজে দিবেন না? নাম্বার শুনেন শুনেন, মেয়ে দেখতে কেমন? ভালো, খুব সুন্দর, ভালো। আপনি আমাকে একটা গার্লফ্রেন্ড খুঁজে দিন ভালো। শুনেন যে সত্যি কথা, আমার আগে তেইশটা গার্লফ্রেন্ড ছিল, তেইশটা গার্লফ্রেন্ডের মধ্যে চব্বিশটা গার্লফ্রেন্ড আমাকে ছেঁকা দিয়েছে। দেখেছেন আমার আমার কথা শুনে আমার টেডি অজ্ঞান হয়ে গেছে। টেডি ইন্টারন্যাশনাল টেডি, তাই না? আপনার গার্লফ্রেন্ড কয়টা? দশটা। আস্তাগফিরুল্লাহ, সেটা আমার একটাও গার্লফ্রেন্ড নাই, সেই জন্য টেডি দশটা গার্লফ্রেন্ড। শুনুন শুনুন শুনুন, আপনার গার্লফ্রেন্ডের মধ্যে আমার একটা নাম্বার দিবেন ভালো? আচ্ছা, এটা ডান্স করেন তো দেখি আপনার ডান্স কেমন লাগে। বাবা বাবা রে, খুব সুন্দর লাগছে। আপনি একটা কান কান দেখিচ্ছে, আপনার একটা কান বেঁকা হয়ে গেছে, কানটা সোজা করুন, না হলে কানটা সোজা করুন, না হলে খুব খারাপ লাগছে। হুম, ইয়ে এদিকে আসেন। আমাকে চর মারবি? হ্যাঁ, আমাকে চর মারবি? না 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 না, আমাকে চর মারবো কেন? এ এটা দেখছো, এক এক হাত দিয়ে এক চর মার একবারে, এক চর মার একবারে, এক চর মার একবারে। আবার দেখছেন টেডি কত বড় বেয়াদব, তার ব্যাক সাইড আমাকে দেখাচ্ছে। দেখো দিনি, দেখো দিনি, শালা কানা, শালা কানা, শালা কানা টেডি শালা, এক চর মারে। হুম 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 না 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 না, আবার আবার ভুলেছে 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 ভুলেছে, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এক থাপ্পড় মার তুক। খুব বেয়াদব টেডি আমাদের। না না না, আমার এটি রাগ করেছে। খুব ভালো, খুব খুব ভালো টেডি, তাই না? হ্যাঁ, আপনার মেয়ে পছন্দ আছে হয়? ও, আপনি তো মেয়ে টেডি, তাই না? আপনাকে আমি একটা বর দেখাবো, মানে আপনার আপনার একটা বয়ফ্রেন্ড খুঁজে আমার কাছে আছে, বয়ফ্রেন্ড দেখবেন? হুম, ও আজকে শুক্রবারের দিন টেডি মনে হয় নামাজ পড়ে নামাজ পড়তে যাবে, তাই না? তার আগে আপনার বরটা দেখে যান, মানে আপনার বয়ফ্রেন্ডটা দেখে যান। এই আই টেডির বয়ফ্রেন্ড করে যান, সামনে যান। এটাই হচ্ছে টেডির বয়ফ্রেন্ড পছন্দ হয়নি দেখে টেডিকে চর, টেডির বয়ফ্রেন্ড মানে আপনি টেডি বয়ফ্রেন্ডকে চর মেরে উল্টে ফেলে দিয়েছে। ভাই ভাই ভাই, আপনি পালাচ্ছেন, ভাই ভাই ভাই, আপনার পছন্দ হয়নি, পছন্দ হয়নি, যান যান যান।
এখন আরেকটা বয়ফ্রেন্ড যাবে, এক পছন্দ হয় কিনা দেখা যায়। আপনার সামনে যান তো, এ দেখেন যাচ্ছে খুব সুন্দর একটা বয়ফ্রেন্ড। না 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 ভাই, আপনি চলে আসেন, আপনাকেও পছন্দ হয়নি, পছন্দ হয়নি। শুনেন, আপনার নামে একটা বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ডটা দেখতে খুবই সুন্দর, খাসির থেকে একটু কালো, খাসির থেকে একটু কালো, দুধের থেকে একটু সাদা। পছন্দ হবে? পছন্দ হবে? এই টেডি এক শর্মের ভালো থাক। আমি কিন্তু জুতা তুলে লিস না, তোর জুতা আছে? হ্যাঁ, এ দে দে দে, এক শর্মের জুতা দেখবার মুখ ফাটা দেবো। দেখেছেন শালা সাহস কত বড়, আমাকে জুতা দেখাচ্ছে। চর দে কিন্তু তোর কান ফাটা দেবো। এ দে এক থাপ্পড় দেবো কিন্তু, এ দে থাপ্পড় থাপ্পড় মেরে থাপ্পড় মেরে দেবো। দেখছেন টেডি, হুম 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 টেডির ব্যাক সাইড আমাকে দেখাচ্ছে। টেডির সাহস কত বড়। না আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। না না, sorry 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 sorry, দান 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 দান, সর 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 সর। না আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভাই ভাই ভাই। ওই দেখছেন শালা টেডি দেখে ওর জুতা আমাকে ফুঁকে মারছে শালা। হুম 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 শালা শালার মুখ গেলে দেবো। হ্যাঁ শালা শালা, এই সামনে এই সোজাই, এই সোজাই মারবো, এই সোজা। দেখছেন দেখছেন টেডি বাড়ি লুটা পড়েছে, শালা পাগল ছাগল টেডি। এই দেখছেন সামনে এক দেখ জুতা দেখছো, জুতা জুতা দেখ থাপ্পড় মারবে এটাই। না না, আবা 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 আবা, ব্যাক সাইড পেটে তুই, ব্যাক সাইড পেটে, ব্যাক সাইড। হ্যাঁ তুই কিন্তু খুব খারাপ, খুব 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 খারাপ হয়ে গেছে। সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে আবা। হুম হুম হুম, তুই কিন্তু খুব খারাপ। না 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 টেডি শুনেন, টেডি আপনার হুম সর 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 হুম সর হুম আল্লাহ ভাই, টেডি আবার গুজিয়ে মেরে দিয়েছে। দেখছেন আপনার দর্শক, আপনার দর্শক ছাড়া সেলিব্রিটি। দেখছেন যারা আমার পিছনে থেকে হেসে হাসিচ্ছে তাদেরকেও টেডি লাথি মারছে। টেডি সাহস কত বড়। আপনি মারে দেন তো ভাই, মারেন মারেন, দেখা যায় দেখা যায়। হসে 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 এ হসে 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 হসে, কিন্তু তুই তোর এই সেদি শালা ঘুষি মেরে দেবো। ও ও ও ভাই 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 ভাই, থাক থাক থাক, ভাই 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 ভাই, ওকে মারেন না, ওই মরে যাবে। দেখেন দিন, দেখেন দিন, দেখেন দিন, দেখেন দিন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
শোনেন টেডি বিয়ার, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, না এটি টেডি বিয়ার শোনো, শোনেন,
হ্যাঁ রিয়ান মোবাইল।
তাই শোনো, আপনি আপনি পেটটা কিন্তু খুব লাদিস লেদিস গুদু মুদু গুদু মুদু। শুনেন শুনেন, আমার দিক তাকান, আমার দিক তাকান। এ ওক মারা লাগবে না। দেখেন তিনি টেডি বিয়ার ওক মাইজবে, ওক মাইরাই ছাড়বে, ওক মাইরাই ছাড়বে। দেখেন দেখেন দেখেন, এ টেডি এদিকে এদিকে, এ টেডি এদিকে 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 দেখেন, আও বাবারে,
আলে টাকা ইয়ে হয়ে গেছে।
টেডি বিয়ার এদিকে আসো, টেডি বিয়ার। দেখেন তিনি আমাদের এই বদমাইশ শালা টেডি, এদিকে এদিকে এদিকে, এবার আসুন এদিকে এদিকে। শোনেন, আপনার সাথে আমার মেলায় থাক থাক, ওই থাক, ওর সাথে ওর সাথে ওর সাথে ওই ওই পাগল থাক। শুনেন, আপনার ওর কথাগুলো পছন্দ হয়নি। শোনেন আপনি থাক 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 থাক, bye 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 bye, নাই নাই নাই, দেখেন দেখেন দেখেন, থাক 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 থাক, আসেন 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 আসেন, দেখেন আসেন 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 আসেন, চলেন চলেন, এ চলেন, এটি দাঁড়ান, এটি দাঁড়ান, নাহলে থাপ্পড় মেরে দেবো। আপনি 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 এত বড় বেদব কেন? হ্যাঁ, আপনি আদব কাদব নাই, আদব কাদব নাই। এটা কি দেখছেন? মোবাইল ফিকা মাথাত মেরে দেবো, এ মোবাইল এ মোবাইল এ মোবাইল ফিকা মাথাত মেরে দেবো। লাসন দিন আপনি, আপনার মেলায় লাসন লাসন দিন, পুচুং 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 আসেন। আপনার পেটটা কিন্তু দারুণ পেট, তাই না? হ্যাঁ, আপনার আপনার মুখ দেখে মেয়ে পটে যাবে। দেখি আপনার মুখটা দেখি। ইস ভাই, আপনারা দেখেন কত কত ঘেমে গেছে, কত সুন্দর মুখ, খুব লাদুস লুদুস গুলু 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 গুলি লুক, তাই না? হ্যাঁ, আজকের মনে লাইভ এইটুকুই শেষ। আজকে একটু পর জুমার নামাজ, সবাই নামাজ পড়তে যাবেন। আশা করি সবার ভালো লাগছে লাইভটি।
ভাই কি ঘামিছিস তুই?